নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রেলে প্রায় ৭,০০০ TTE নিয়োগ হবে। এখানে কি কি যোগ্যতা লাগবে, আপনি বয়স কত আপনার লাগবে, বেতন কী পাবেন, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, সবটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধু, একদম চটপট বেশি দেরি না করে শুরু করা যাক। ভারতীয় রেলের TTE পদে অধিক অপেক্ষার পর বসে যে সমস্ত চাকরিরা ছিলেন তাদের জন্য দুর্দান্ত সুখবর চলে এসেছে। বিশাল একটি শূন্য পদে ভারতীয় রেলের তরফ থেকে TTE পদে চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে। এবং আজকে এই প্রতিবেদনটির মাধ্যমে এই চাকরি সম্পর্কে যাবতীয় বিবরণ আপনি জানতে পারবেন এবং সম্পূর্ণটা আলোচনা করা হলো। আপনি এখানে জেনে নিন কত শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী চাওয়া হয়েছে, আপনি বয়সের কত ছাড় পাবেন, মাসিক বেতন ঠিক কী দেওয়া হবে, নিয়োগ পদ্ধতি কী থাকবে, কোথায় আবেদন করতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। প্রথমেই বলে দেবো যে ভারতীয় রেল বিভাগের TTE অর্থাৎ ট্রাভেলিং টিকিট এক্সামিনার এই পদের জন্য কিন্তু নিয়োগ চলবে এবং চাকরি প্রার্থীদেরকে আবেদন করতে বলা হয়েছে। এখানে মোট বলা হয়েছে ৭,৭৮৪টি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে এই চাকরিতে আবেদনের জন্য কোনো রকম উচ্চ শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন নেই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ দ্বাদশ শ্রেণী পাস করে থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি বলা হয়েছে যে ১/৭/২০২৪ এই তারিখ অনুযায়ী সাধারণ যে সমস্ত আবেদনকারী রয়েছে তাদের বয়স ১৮ থেকে ৩৩ বছর বয়সের মধ্যে হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং ভারতীয় রেলের যে TTE পদ আছে সেই পদে আবেদনের জন্য বর্তমানে চাকরি প্রার্থীদের বয়স বলা হয়েছে ৩ থেকে ৩ বছরের ছাড় দেওয়া হবে, অর্থাৎ সাধারণ চাকরি প্রার্থীরা ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে ২০২৪ সালে এই পরীক্ষার যে বয়স সেটি ৩০ বছর, আরও ৩ বছর বেশি করার জন্য ৩৩ বছর বয়সী যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কর্মরত প্রার্থীরা মাসিক যে বেতন সেটি পাবেন ৩৫,৫০০ টাকা পর্যন্ত। এবং এখানে নিয়োগ পদ্ধতি বলা হয়েছে যে দুটি ধাপের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে এবং প্রথমটি হলো CBT 1, অর্থাৎ এখানে আপনাকে ২ ঘন্টার সময় দেওয়া হবে, সেখানে কম্পিউটার টেস্ট হবে, এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, এখানে মোট ২০০ নম্বরের পরীক্ষা আপনাকে দিতে হবে। এই বছরে এই পরীক্ষার একটি পদ্ধতি কিছুটা পরিবর্তন হতে পারে বলে কিন্তু মনে করা যাচ্ছে। এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা RRBর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং ভারতীয় রেলের পক্ষ থেকে প্রকাশিত যে বার্ষিক নিয়োগের ক্যালেন্ডার সেই অনুযায়ী ১৫ জুলাই ২০২৪ তারিখের মোটামুটি এই দিন থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং আবেদনের জন্য কিন্তু আরও বিস্তারিত তথ্য জানতে পারা যাবে। এবং আগামী আর কয়েকদিনের মধ্যেই আবেদন শুরু হবে। তো আপনারা যারা এই পদের জন্য আবেদন করতে রাজি রয়েছেন বা ইচ্ছুক রয়েছেন এই পদে চাকরি করার জন্য, তারা অবশ্যই Info Bengal News চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন বা আপনারা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি ফলো করতে থাকবেন। এবং এই যে নিয়োগ হবে সেই নিয়োগ সম্বন্ধে আরও যখন খবর আসবে আমি অবশ্যই Info Bengal News চ্যানেলের নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে নতুনভাবে আলোচনা করব চাকরির সম্বন্ধে। তো বন্ধু, এই ছিল আপডেট। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.